বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন তিনি। জটিলতা থেকে উন্নতি হয়ে স্বাস্থ্যের অবস্থা একটু স্থিতিশীল হলেই চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়া হবে। এমন অবস্থায় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। সেই সাথে দিয়েছেন বার্তা। এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
গত কয়েকদিন ধরে গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন এবং বিদেশে নেওয়ার মতো স্থিতিশীল নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা।
শনিবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এসব কথা বলেন।
তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তারা তার চিকিৎসা করছেন। গতকাল রাতে তারা একটা বোর্ড, মেডিকেল বোর্ডে সভা করেছেন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে, এবং সেখানে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত চিকিৎসকদের মতামত নিয়ে তারা কথা বলেছেন। তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, এই কথা তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয়, তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে আপসহীন নেত্রীর সুস্থতা কামনায় দেশ জুড়ে দোয়া ও প্রার্থনা অনুষ্ঠিত হচ্ছে। এমন সংকটময় পরিস্থিতিতে খালেদা জিয়ার রোগ মুক্তি ও সম্পূর্ণ সুস্থতা কামনা করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। শনিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই প্রার্থনাসূচক কথা বলেন তিনি। দলমত নির্বিশেষে অগণন মানুষের দোয়া ও ভালোবাসা পরম সৌভাগ্যের মন্তব্য করে মিজানুর রহমান আজহারী তার পোস্টে বলেন, নানা বিভক্তি ও বিভাজনের এই দেশে সর্বজন শ্রদ্ধেয় মানুষের সংখ্যা একেবারেই নগণ্য, কিন্তু বেগম খালেদা জিয়া এক্ষেত্রে অনন্য। দেশপ্রেম ও অতুলনীয় ব্যক্তিত্বের কারণে তিনি প্রায় সবার কাছে বিশেষ সম্মানের ও শ্রদ্ধার আসন অলঙ্কৃত করেছেন। বর্তমানে তিনি অসুস্থ হয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই মুহূর্তে গোটা জাতি তাকে আন্তরিক দোয়ায় স্মরণ করছে। দলমত নির্বিশেষে অগণন মানুষের এমন দোয়া ও ভালোবাসা পাওয়া সত্যিই পরম সৌভাগ্যের।
এমন সর্বজনীন সহানুভূতিকে একজন নেত্রীর প্রতি জনগণের গভীর শ্রদ্ধার প্রতিফলন হিসেবে দেখছেন আজহারী। পোস্টের শেষে তিনি দেশের প্রতি খালেদা জিয়ার ত্যাগকে স্মরণ করে তার আরোগ্য কামনা করেছেন। লিখেছেন, আমি দেশের তরে সীমাহীন ত্যাগ স্বীকার করা ধর্মীয় মূল্যবোধে শ্রদ্ধাশীল এ মহীয়সী নারীর রোগমুক্তি ও সম্পূর্ণ সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ তাআলা তাকে দ্রুত আরোগ্য দান করুন।